যস্যা প্রসাদান্ন গতি কুতোऽপি ধ্যায়ং স্তুবংস্তস্য যশস্ত্রিসন্দং বন্দে গুরো শ্রীচরণারবিন্দম। গৌর কৃপা ঘনীভূতং প্রভুং শ্রীহরিনন্দনম মম জীবন সর্বস্বং ভক্ত্যানৌমি পুনঃ পুনঃ। দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎ প্রিয়কর করুণায় অবতার। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাভদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। নিরানন্দমিদং সর্বং প্রেমানন্দ স্ফটিকৃতং যেন তং সততং বন্দে নিত্যানন্দং জগদ্গুরুং। শ্রী অদ্বৈত নমস্তুভ্যং কলিজন কৃপানিধে গৌর প্রেম প্রদানায় শ্রী সীতাপতয়ে নমো। হ্লাদিনী স্বরূপায় গৌরাঙ্গ সুহৃদায় চ ভক্ত শক্তি প্রদানায় গদাধর নমস্তুতে। প্রণমামি শ্রীবাসং তমাদ্যং পণ্ডিতং মুদা শ্রীগৌরাঙ্গ কৃপাপাত্রং কীর্তনানন্দ মানসম। গৌরী প্রেম প্রদা বৈব সর্বত্র সমদর্শিনী নারায়ণ সুতায় চ শ্রীমন্নর হরৈ নমো। বরাপীড়াবিরামং মৃগমদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং কন্যাক্ষং কম্বুকণ্ঠং সমেত শুভগমুখং সাদরে নস্তবেণুং শ্যামং শান্তং ত্রিভঙ্গং রবিকর বসনভূষিতং বৈজয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থ যুবতী শতভৃতং ব্রহ্মগোপালবেশম। নমো নলিন নেত্রায় বেণুবাদ্য বিনোদিনে রাধাধর সুধাপন শালিনে বনমালিনে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরিপ্রিয়ে। মহাভাব সারপাতং কৃষ্ণ প্রিয়া গরীয়সী প্রেম ভক্তি প্রদে দেবী রাধিকা তং নমাম্যহম। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুমভিঘ্নস যশাং হরিকথোদ্গীতং পুনাতি ভুবনত্রয়ম্। অচতুর্বদন ব্রহ্মা দ্বিবাহুর পরো হরি অভাললোচন শম্ভু ভগবান বাদরায়ণী। যং প্রব্রজন্তমনুপেতমপেতকৃত্যং দ্বৈপায়ন বিরহ কাতরয়া জুহাব পুত্রেতি তন্ময়তয়া তরবয়োऽভিনেদুস্তং সর্বভূতহৃদয়মুনিমানতোऽস্মি। তমাদিদেবং করুণানিধানং তমালবর্ণং শ্রীতাবতারম অপার সংসার সমুদ্র সেতুং ভজামহে শ্রীভাগবত স্বরূপম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ভক্তিদান। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল। রাধে রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, রাধে প্রাণ রাধে, রাধে রাধে রাধে, শ্রী রাধে রাধে রাধে। সর্ববেদান্ত সার পুরাণ চক্রবর্তী এতে চংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। সেই অনাদিরাদি শ্রী গোবিন্দের শব্দ ব্রহ্মময় বিগ্রহ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে দশম স্কন্ধে 29তম অধ্যায়ে অষ্টম সংখ্যক শ্লোকে পরমহংস চূড়ামণি শ্রীল শুকদেব গোস্বামী পাদ তার সামনে অনশন ব্রত গ্রহণ পূর্বক অবস্থান করছেন ভাগীরথী গঙ্গা তটে মহারাজ পরীক্ষিত। তো না হতাম তাহলে বিষয় বিষানলে দিবানিশি হইয়া চলে। এই রাজ ঐশ্বর্য ভোগ এবং অনিত্য বর্ণাশ্রম ধর্মের কর্তব্য সাধনে ডুবে থাকতাম। জীবনের যে মুখ্য উদ্দেশ্য আমার পূর্বপুরুষ মুখ্য কর্তব্য সৎ এবং অসৎ বহু প্রকারই কর্তব্য আমাদের সম্মুখে অবস্থান করছে। সৎকর্মের দ্বারা স্বর্গাদি বা চরম প্রাপ্তি হচ্ছে মোক্ষানন্দ পর্যন্ত আমরা যেতে পারি। কিন্তু ভগবান বললেন না, আমার ভজন করার জন্যই এই মানব জন্ম। গীতার এই তত্ত্ব সম্যক উপলব্ধি করেছেন মহারাজ পরীক্ষিত। তাছাড়া তিনি হলেন মহাতত্ত্বজ্ঞানী। কেন মাতৃগর্ভেই তিনি সাক্ষাৎ শ্রী ভগবানের দর্শন প্রাপ্ত হলেন। মাতৃজঠরের মধ্যে যাকে দর্শন প্রাপ্ত হলে বিদ্যাতে হৃদয় গ্রন্থি ছিদ্যন্তে সর্বসংশয়া ক্ষীয়ন্তে চাস্য কর্মাণি তস্মিন বিষ্ণু পরাপদে।
কাজেই তার জীবন অতিবাহিত হয়ে যাচ্ছিল। হে ব্রহ্ম অভিশাপ তার জীবনে একটি অদ্ভুত চেতনা এনে দিল এবং তিনি ঋষির প্রতি মুগ্ধ হয়ে গেলেন যে দেখো কেমন পতিত পাবন। কাজেই এমন ভাবে আমার অভিশাপ প্রদান করলেন, সপ্তাহের মাথায় আমার মৃত্যু হবে। তার মানে এখন আমি 7 দিন 7 রাত বাঁচব। এ যথেষ্ট আমার জীবনের সময়। এই সময়কে আমাকে সার্থক করতে হবে। তাই তিনি তাকিয়ে দেখছেন যে তাকে ঘিরে প্রকার ঋষিগণ সমাগত হয়েছে। তখন তিনি তাদেরকে প্রশ্ন করেছিলেন, আজকে ধ্যানে বসবো না যজ্ঞ আরম্ভ করব না তপস্যায় বসবো না ব্রত গ্রহণ করব?